আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সবার শেষে জান্নাত প্রবেশকারী আল্লাহর কাছে কি চাইবেন। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি অবশ্যই চিনি জাহান্নাম থেকে মুক্তি লাভকারী সর্বশেষ জাহান্নামী ও জান্নাতে প্রবেশকারী সর্বশেষ জান্নাতীকে। জৈনক ব্যক্তি হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হবে, আল্লাহ তাআলা তাকে বলবে, যাও জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতে আসবে, বলা হবে জান্নাত পরিপূর্ণ। সে ফিরে এসে বলবে, এ আমার রব, আমি তা পূর্ণ পেয়েছি। অতঃপর আল্লাহ তাআলা তাকে বলবে, যাও জান্নাতে প্রবেশ করো। তিনি বলবে, সে জান্নাতে আসবে, তাকে ধারণা দেওয়া হবে যে জান্নাত পূর্ণ। সে ফিরে এসে বলবে, হে আমার রব, আমি তা পূর্ণ পেয়েছি। অতঃপর আল্লাহ তাআলা বলবে, যাও জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য দুনিয়ার সমান বা দশ গুণ জান্নাত রয়েছে, অথবা তোমার জন্য দুনিয়ার দশ গুণ জান্নাত রয়েছে। সে বলবে, হে আমার রব, আপনি আমার সঙ্গে মশকরা করছেন অথবা আমাকে নিয়ে হাসছেন, অথচ আপনি রাজাধিরাজ। বর্ণনাকারী বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন হাসতে দেখেছি, তার মাড়ির দাঁত পর্যন্ত বের হয়েছিল। তিনি বলেন, তখন বলা হতো, এ হচ্ছে মর্যাদার বিবেচনা সবচেয়ে নিম্ন জান্নাত। সহিহ বুখারী। আরেক হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সর্বশেষ জান্নাতে গমনকারী বলবেন, তোমার যাবতীয় আকাঙ্ক্ষা আমার কাছে ব্যক্ত করো। সে লোক চাইতেই থাকবে, শেষ পর্যন্ত যখন তার চাহিদা শেষ হয়ে যাবে, তার আর চাওয়ার কিছুই থাকবে না, তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, এটা চাও, ওটা চাও, এভাবে তাকে স্মরণ করিয়ে দিবেন। তারপর তিনি তাকে সব দিয়ে বলবেন, তোমাকে সব এবং এর দশ গুণ দেওয়া হলো। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর হাদিস আটশো ছয়। ইসলাম প্রচারে আপনিও সহযোগী হতে পারেন। ভিডিওতে একটা লাইক দিন, একটা কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অবশ্যই সদকায়ে জারিয়া মনে করে ভিডিওটা শেয়ার করে অপর মুসলিম ভাইকে দেখার সুযোগ করে দিন।